হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই মেরি ক্রিসমাস। আজকে আমরা বানাবো plam cake. প্রথমে আমরা দুটো অরেঞ্জ নিয়ে নেবো, তার জুসটা বার করে সমস্ত ড্রাই ফ্রুটস যা যা হয় হোল নাইট সোক করে রাখবো। তারপর মিডিয়াম মতন একটা কাপ নিয়ে নেবো, সেই কাপ অনুযায়ী 1 কাপ তেল, 1 কাপ দুধ ভালো করে মিক্সড করে নেব। তারপরে দিয়ে দেবো পাউডার সুগার, আর তারপরে আমরা বানাবো ভ্যানিলা এসেন্স। সেটা বানাতে লাগবে কফি, সুগার আর 3 চামচ জল। তোমরা পরিমাণটা দেখতে পেলে সেভাবেই নেবে। তারপরে 5 ঘন্টা রেখে দিলেই হয়ে যাবে রেডি। এটাও আমরা ওই মিক্সারের মধ্যে দিয়ে দেবো। তারপরে দেবো হচ্ছে ময়দা। ওই যেই কাপটা নিয়েছিলাম ওই কাপেরই 2 কাপ ময়দা দেবো। ভালো করে ছেঁকে ছেঁকে যাতে কোনো রকম গোটা গোটা না থাকে, ভালো করে হয়ে যায়। তারপরে আমরা ক্যারামেল বানিয়ে নেবো। চিনিটাকে ভালো করে গলানো হয়ে যাবে, একটা কালার আসবে, সেটাকে দিয়ে দেবো। এটার জন্য সুন্দর কালারটা আসবে। তারপরে দেবো 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। তারপর সোক করে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো। ব্যাস, মিক্সারটা আমাদের রেডি হয়ে যাবে। এবারে হচ্ছে ফয়েল পেপারের মধ্যে ভালো করে তেল লাগিয়ে তার মধ্যে একটু ময়দা দিয়ে কোট করে নেব। তারপর ব্যাটারটা আমরা হাফের একটু বেশি করে দিয়ে দেবো ফয়েল পেপারের মধ্যে। এবার একটা কড়াইয়ের মধ্যে নুন গরম করে নিয়ে তার মধ্যে একটা ঝিঁক দিয়ে তার মধ্যে ওইটাকে রেখে দেবো। তারপর ওপর থেকে চাপা দিয়ে দেবো যাতে একটুও এয়ার যাতে পাস না হয়। এইভাবে লো ফ্লেম করে রেখে দিতে হবে 1 ঘন্টা। তারপরে অফ করে আধ ঘন্টা রেখে দেবো। ব্যাস, ঠান্ডা হয়ে যাওয়ার পর কেটে কেটে সার্ভ করব। আমি কেকটা পুরো ঘরোয়াভাবে তৈরি করার চেষ্টা করেছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।